আজকে নিয়ে এসেছি বন্ধুরা ভীষণই সহজভাবে একটা nasta recipe. ঘরে থাকা সামান্য কিছু সবজির সাথে ডিম দিয়ে হাতে মেখে এই নাস্তাটি খুব সহজে এবং কম সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায় আর খেতে বন্ধুরা ভীষণই স্বাদের হয়। নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা, পুষ্পিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই হাতে মাখা চটপটা nasta recipe র জন্য একটা ফ্রাই প্যানে একটা মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। তার সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, তার সাথে নিয়েছি কিছু ক্যাপসিকাম কুচি আর নিয়েছি কিছু বাঁধাকপি কুচি। তার সাথে দু চামচের মতো গাজরকেও গ্রেট করে নিয়েছি, সামান্য পরিমাণ নিয়েছি বিনস কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি নিয়েছি। এরপর নিয়েছি একটা ডিম, এখানে আপনারা একটা কিংবা দুটা ডিমও নিতে পারেন সবজি অনুপাতে। এরপর তাতে হাফ চামচের মতো জিরা দিয়ে দিলাম। তার সাথে সামান্য পরিমাণ নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো নিয়েছি লঙ্কা গুঁড়া, তার সাথে হাফ চা চামচের মতো নিয়েছি হলুদের গুঁড়া আর নিয়েছি হাফ চা চামচের মতো ভাজা জিরে গুঁড়া। চটপটা করার জন্য এক চামচ নিয়েছি চাট মশলা আর নিয়েছি এখানে পরিমাণ মতো লবণ। এরপর সব কিছু ভালোভাবে হাতে মেখে নিব। এখানে আপনারা যদি হাতে মাখতে না চান তো চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন। এখানে ফ্রাই প্যানেই আমি সব কিছু দিয়ে হাতেই মেখে নিচ্ছি, আলাদা কোনো বাসন করার কোনো প্রয়োজনই হবে না। সব কিছু হাতে মেখে নেওয়ার পর ফ্রাই প্যানে সবজিগুলোকে এইভাবে ছড়িয়ে নিতে হবে। বন্ধুরা, হাতে যখন সময় কম থাকবে এইভাবে নাস্তাটি খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। এখানে দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটা দেওয়ার পর মিনিমাম দু থেকে তিন মিনিট মতন ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। এখানে দু থেকে তিন মিনিট হয়ে গেছে আর দেখুন কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এরপর উল্টে নেব। ওপরে এইভাবে একটা প্লেট দিয়ে উল্টে নিতে হবে, কোনো কিছু করার দরকার নেই, একটুও ফ্রাই প্যানে লেগে থাকবে না, খুব সুন্দরভাবে উল্টে যাবে। আর এইভাবে উল্টে পাল্টে দু পিঠ একটু লাল করে ভেজে নিতে হবে। হাতে যখন সময় কম থাকবে বন্ধুরা এইভাবে কিছু বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন বা সকালে বিকালে জলখাবারেও কম সময়ের মধ্যে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু বন্ধুরা ভীষণই স্বাদের হয় আর ভীষণই চটপটাও হয়। এখানে দেখুন নাস্তাটি আমি বের করে এনেছি। এরপর কেটে একটু পিস পিস করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দে কেটে নিতে পারেন। আর এই নাস্তাটি যে কোনো সসের সাথে খেতে কিন্তু ভীষণই মজার লাগে। এখানে দেখুন নাস্তাটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। বন্ধুরা, আজকের আমার এই কোনো কিছু ঝামেলা ছাড়া চটপটা এই nasta recipe টি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।